বন্ধুরা, বেইমানি করে জিতল ইংল্যান্ড টিম ইন্ডিয়ার বিরুদ্ধে এই প্রথম টেস্ট ম্যাচ এবং এই প্রথম টেস্ট ম্যাচের দ্বিতীয় ইনিংসে নো বলে আউট হয়েছিল রোহিত শর্মা। ম্যাচ শেষ হয়ে যাওয়ার একদিন পর থার্ড আম্পায়ার জানালো এই ব্যাপার। তারপর রেগে গিয়ে bcci আম্পায়ারকে করলো 11 কোটি টাকা জরিমানা। আপনারা যদি জানতে চান এই পুরো ঘটনাটার ব্যাপারে, তাহলে বন্ধুরা ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, এই সময় খেলা হচ্ছে ভারত এবং ইংল্যান্ডের মধ্যে 5টি টেস্ট ম্যাচের সিরিজ। তার মধ্যে এই প্রথম টেস্ট ম্যাচ খেলা হয়ে গেল ভারত এবং ইংল্যান্ডের মধ্যে হায়দ্রাবাদের মাঠে। তার মধ্যে এই প্রথম টেস্ট ম্যাচে প্রথমে ব্যাটিং করে প্রথম ইনিংসে ইংল্যান্ডের টিম মাত্র 246 রান করে অল আউট হয়ে গেল এবং এই প্রথম টেস্ট ম্যাচের প্রথম ইনিংসে ইংল্যান্ডের অধিনায়ক বেন স্টোক খেলে ফেলল সবথেকে বেশি 88 বলে 70 রানের ইনিংস। টিম ইন্ডিয়ার হয়ে প্রথম ইনিংসে আর অশ্বিন তুলে নেয় 68 রান দিয়ে 3 উইকেট, আর সেখানে রবীন্দ্র জাদেজা তুলে নেয় 3 উইকেট 88 রান দিয়ে এবং জসপ্রীত বুমরাও তুলে নেয় 28 রান দিয়ে 2 উইকেট। এছাড়াও অক্ষর প্যাটেল তুলে নেয় 2 উইকেট 33 রান দিয়ে। তার জবাবে টিম ইন্ডিয়া প্রথম ইনিংসে 436 রান করে অল আউট হয়ে যায়। প্রথম ইনিংসে টিম ইন্ডিয়ার হয়ে সবথেকে বেশি রবীন্দ্র জাদেজা খেলে ফেলল 180 বলে 87 রানের বিধ্বংসী ইনিংস, আর সেখানে কেএল রাহুল খেলে ফেলল 123 বলে 86 রানের তাবড়তোড় ইনিংস। এছাড়াও যশস্বী জয়সওয়াল খেলে ফেলল 74 বলে 80 রানের মারকাটারি ইনিংস। ইংল্যান্ডের হয়ে প্রথম ইনিংসে জো রুট তুলে নেয় সবথেকে বেশি 79 রান দিয়ে 4 উইকেট। তারপর দ্বিতীয় ইনিংসে ইংল্যান্ডের টিম 420 রান করে অল আউট হয়ে যায় এবং এই প্রথম টেস্ট ম্যাচের দ্বিতীয় ইনিংসে বিধ্বংসী ব্যাটিং করে ফেলল অলি পোপ এবং খেলে ফেলল 278 বলে 196 রানের তাবড়তোড় ইনিংস। টিম ইন্ডিয়ার হয়ে জসপ্রীত বুমরা দ্বিতীয় ইনিংসে তুলে নেয় সবথেকে বেশি 4 উইকেট 41 রান দিয়ে, আর সেখানে রবিচন্দ্রন অশ্বিন তুলে নেয় 3 উইকেট 126 রান দিয়ে। দ্বিতীয় ইনিংসে এই রান তাড়া করতে এসে ইংল্যান্ডের বোলারদের ভয়ঙ্কর বোলিংয়ের সামনে আত্মসমর্পণ করে ফেলল টিম ইন্ডিয়ার ব্যাটাররা এবং টিম ইন্ডিয়া দ্বিতীয় ইনিংসে মাত্র 202 রান করে অল আউট হয়ে গেল। দ্বিতীয় ইনিংসে টিম ইন্ডিয়ার অধিনায়ক রোহিত শর্মা খেলে ফেলল সবথেকে বেশি 58 বলে 39 রানের ইনিংস। তারপর আর কোনো চমৎকার করতে পারেনি দ্বিতীয় ইনিংসে টিম ইন্ডিয়ার ব্যাটাররা এবং এই প্রথম টেস্ট ম্যাচের দ্বিতীয় ইনিংসে ইংল্যান্ডের হয়ে টম হার্টলি তুলে নেয় সবথেকে বেশি 7 উইকেট 62 রান দিয়ে। আর এইভাবে টিম ইন্ডিয়াকে এই প্রথম টেস্ট ম্যাচে মাত্র 28 রানে হার স্বীকার করতে হলো ইংল্যান্ডের কাছে। কিন্তু বন্ধুরা, ম্যাচ শেষ হয়ে যাওয়ার একদিন পর থার্ড আম্পায়ার জানালো যে এই ব্যাপার, নো বলে আউট হয়েছিল টিম ইন্ডিয়ার অধিনায়ক রোহিত শর্মা। বন্ধুরা, এই ঘটনাটা হলো সেই সময়কার যখন ইংল্যান্ডের হয়ে এই প্রথম টেস্ট ম্যাচের দ্বিতীয় ইনিংসে 18তম ওভার করার জন্য আসে টম হার্টলি এবং টম হার্টলির সেই 18তম ওভারের পঞ্চম বলে রোহিত শর্মা আউট হয়ে প্যাভিলিয়নে ফিরে যায়। কিন্তু বন্ধুরা, ম্যাচ শেষ হয়ে যাওয়ার একদিন পর থার্ড আম্পায়ার যখন চেক করে দেখলো টম হার্টলির যে বলে আউট হয়েছিল রোহিত শর্মা, সেই বলটা ছিল নো বল। আর এইভাবে বেইমানি করে আউট দিয়েছিল আম্পায়ার রোহিত শর্মাকে। আর সেই জন্যই bcci রেগে গিয়ে আম্পায়ারকে করলো 11 কোটি টাকা জরিমানা। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ জানাই। তাহলে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।